কোনটা নিবেন? বাইচা নিবেন, বেচা নিবেন চার লাখ, ডানও চার লাখ, বামও চার লাখ।
বাইচা নেবেন চার লাখ, চার লাখ, বামেও চার লাখ। সতেরোতে রেজিস্ট্রেশন আমরা দিচ্ছি পনেরো লক্ষ টাকারও নিচে ভাই। আর আগুন অফারে আমাদের এই গাড়িটির দাম কিন্তু ভাই কাইটা সাইটা সবকিছু শেষে দাম রাখছি মাত্র তেরো লক্ষ টাকা।
এটা সিট কাভার সবকিছু টপ নচ কন্ডিশন। এটার দাম কত চান ভাইয়া?
ভাই ভাই আগুন অফারের জন্য কিন্তু ভাই এই সাত লক্ষ টাকার গাড়ি আমরা ছয় লক্ষ টাকায় দিচ্ছি।
আগুন অফারে কেমন থাকবে শাহিন ভাই?
এটার প্রাইস এই যে মাত্র আড়াই লক্ষ টাকা,
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিন্তু আবার আপনাদের সেই কাঙ্ক্ষিত শোরুম কার হেভেনে চলে আসছি, যে শোরুমের রিজনেবল প্রাইজে গত দুই আড়াই বছর যাবত আমরা দিচ্ছি। সো আজকেও থাকবে দুই লক্ষ পঞ্চাশে পনেরোশো সিসির গাড়ি। আর আমার সাথে কিন্তু শাহিন ভাই আছেন।
দুই লক্ষ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
মাথা নষ্ট আগুন অফার থাকবে আজকে বলছেন,
হ্যাঁ, আজকে মাথায় নষ্ট মামা আগুন অফার।
আগুন অফার।
আজকে কিন্তু ভাই এই যে এই গাড়িটা দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা, তার আগে ঠিকানা
তার আগে ঠিকানা যেমন মিরপুর এক মাজার রোড, ওয়ালটন কমপ্লেক্সের উল্টা পাশে ভাই। আপনি বাইরে থেকে ভালো করে লোকেশনটা দেখা দেন।
একটু দেখাই দিই। আমরা বলি এটা হচ্ছে মিরপুর এক মাজার রোড, এটা বলা হয় মাজার রোড। এই পাশে হচ্ছে গাবতলি, আর এই পাশে হচ্ছে মিরপুর এক হযরত শাহ শাহ আলী রহমতুল্লাহর মাজার। ঠিক এর মাঝামাঝি হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, যে কাউকে বললেই হবে। ওয়ালটন কমপ্লেক্সের ঠিক অপোজিটে আসলে আপনারা এই কার হেভেনের শোরুমটা পাবেন। এছাড়াও গুগল ম্যাপসেও যদি আপনারা গুগল ম্যাপসেও যদি আপনারা কার হেভেন লিখেন একজ্যাক্ট লোকেশন পাবেন। আজকে প্রথম শুরু করব মাথাই নষ্ট মামা দিয়া। বড় ভাই
মাথায় নষ্ট মামা আগুন অফার। এই অফারে থাকতেছে ভাই আমাদের এই যে পনেরোশো সিসি, পনেরোশো সিসি হান্ড্রেড টেন এবং A C A C complete, all auto না ভাই, all auto double air bag.
All auto. আচ্ছা
এটারে বলে ভাই অরিজিনাল এক্সি সেলুন প্যাকেজ।
ওকে, এটা ভিতরটা একটু দেখাই দিই। এ হচ্ছে কন্ডিশনটা। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল নাইনটি সেভেন,
নাইনটি সেভেনের মডেল, পনেরোশো সিসি, অল অপশন অটো এবং কন্ডিশন কিন্তু যথেষ্ট ফ্রেশ। সিএনজি তো কনভার্সন করা আছে, TV back camera complete আছে, ঠিক আছে।
সিএনজি করা আছে sixty litre। জি
বডিটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে এবং এসিও কিন্তু কমপ্লিট
ভাই, শুধু তাই না, সামনে পিছনের গ্লাসও কিন্তু অরিজিনাল।
এবং গ্লাসের কন্ডিশন, গ্লাসও অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি ভাই, জি ভাই, অরিজিনাল আছে।
আর এই গাড়ির দাম আমরা কমাই দিব আজকে।
এবং এটা কিন্তু ভাই মিরপুর বিআরটিএ নাম্বার করা।
ওকে, এটা প্রাইস কেমন থাকবে শাহিন ভাই?
এটার প্রাইস এই যে মাত্র আড়াই লক্ষ টাকা, মাত্র আড়াই লক্ষ টাকা একটা পনেরোশো সিসির গাড়ি, পুরাই মাথা নষ্ট মামা।
এটা পুরাই মাথা নষ্ট মামা। আচ্ছা, মাত্র আড়াই লক্ষ টাকায় পনেরোশো সিসি অল অটো একটা গাড়ি পাচ্ছেন। নেক্সট আমাদের কি থাকবে শাহিন ভাই?
আচ্ছা ভাই, আরেকটু বলে নেই কাস্টমারদেরকে উদ্দেশ্যে, এই গাড়িটা কিন্তু ভাই ডকুমেন্ট ফেল আছে লং টাইম। যে ভাইরা ট্রেনিং স্কুল কিংবা এলাকায় আশেপাশে গ্রামগঞ্জে ঘোরার জন্য নিতে চান, শখ পূরণের জন্য, তাদের জন্যই মাত্র আড়াই লক্ষ টাকা দিচ্ছি আমরা এই হান্ড্রেড টেন গাড়িটি।
আচ্ছা ওকে, এরপর থাকবে কি শাহিন ভাই?
ভাই পুরা আগুন, পুরাই আগুন।
পুরোই আগুন। কে মামা?
এটা এটা কিন্তু অরিজিনাল পনেরোশো সিসির ক্রিস্টাল গাড়ি এবং টয়োটা ব্র্যান্ডের সবচাইতে মোস্ট পপুলার একটি গাড়ি, খুব জনপ্রিয় একটা গাড়ি।
ক্রিস্টাল, এ দেখেন পুরো খুব জনপ্রিয় একটা গাড়ি, খুব জনপ্রিয় একটা গাড়ি।
এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র দেখেন, all option auto, A C complete, paper complete ভাইয়া,
Papers complete, A C complete, first party Malik, all everything in okay.
ওকে আছে। বডিটাও কিন্তু অনেক হেভি, দেখেন কত সুন্দর একটা বডি এবং ক্রিস্টাল লাইট কিন্তু,
ভাই শুধু কি তাই দেখাইবেন, এটা কিন্তু এই যে দেখেন ক্রিস্টাল ব্যাকলাইট গাড়ি, crystal backlight গাড়ি, ninety nine model, ninety nine model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
crystal back light, right, ninety নাইনের মডেল। আচ্ছা, আমার চ্যানেলের মডেল এইটা, সমস্যা নাই।
জি ভাই,
ওকে, পেপারস কমপ্লিট। আপনারা এই যে গ্লাস কিন্তু কমপ্লিট, এই যে গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশন আছে, এতে গ্লাসগুলো অরিজিনাল আছে।
ভাই ভিতরটা একটু দেখায় দেন।
এবং এই পাশে একটু দেখাই যে আমরা, হ্যাঁ ফ্রন্ট সাইডটা দেখাই, সিরিয়াল হচ্ছে চোদ্দো সিরিয়াল, বাম্পার করা আছে এবং লেফট সাইডটা রাইট সাইডটা দুটোই সাইডে একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
জি জি, এবং ভাই এটা কিন্তু ভিতরটা কিন্তু off white colour, এই off white কালারটাও কিন্তু ভাই খুব রেয়ার।
পেপারস অল ওকে অবস্থায়, off white colour মানে দেখাইছি, তারপর আরেকটু দেখাই দিই। এই যে দেখেন ভিতরটা, all option auto, ceiling, seat cover, সব কিছু টপ নচ কন্ডিশন। এটার দাম কত চান ভাইয়া আগুন অফারে?
ভাই ভাই আগুন অফারের জন্য কিন্তু ভাই এই সাত লক্ষ টাকার গাড়ি আমরা ছয় লক্ষ টাকায় দিচ্ছি, মাত্র ছয় লক্ষ টাকায় পাচ্ছেন এই ক্রিস্টাল গাড়িটি। তারপরে ভাই আসলে বসবেন, চা খাবেন, আলোচনা করবেন, আমরা আরেকটু কমায় রাখবো ইনশাল্লাহ।
Okay, thank you very much. আচ্ছা, এরপর কি থাকবে শাহিন ভাই?
ভাই এরপরে থাকতেছে আমাদের সাংয়াং কোরিয়ান ব্র্যান্ডের একটা গাড়ি, ষোলোর মডেল, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
কোরিয়ান ব্র্যান্ডের একটা গাড়ি, ষোলোর মডেল, সতেরো তলের টুইন কালার কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে টুইন কালার, অল অটো এবং এটা push start, multifunctional push control, seat power, idle stop সব থাকতেছে।
জি ভাই,
এটা ফিচারের ভরপুর একটা জিপ কোয়ালিটি গাড়ি। যারা চাচ্ছিলেন যে একটু
এবং শুধু ভাই তাই না, এই গাড়িটার কিন্তু ভাই সিট হিটারও আছে, সিট হিটারও পর্যন্ত আছে এবং অকটেন ডিভেন গাড়ি।
সিট হিটারও আছে, এবং এই ফিচারের গাড়ি যদি আপনি একটা টয়োটা ব্র্যান্ডের নেন তখন আপনার প্রায় ষাট পঁয়ষট্টির উপরে মোটামুটি পড়বে পড়বে।
জি জি জি, ষাট পঁয়ষট্টির উপরে পড়বে ভাই।
এই এই ফিচারের যদি চান আপনি
আমি বলি ভাই বর্তমানে যে টয়োটা ব্র্যান্ডের করোলা ক্রস আর এইটা কিন্তু সেম জিনিস, সেম ফিচার আছে।
সেম ফিচারই আছে মোটামুটি
ওই গাড়িটা কিনতে গেলে আপনার প্রায় সত্তর লাখ টাকা লাগবে।
সত্তর লাখ টাকা লাগে।
আর এই ষোলোর মডেলের গাড়িটি সতেরোতে রেজিস্ট্রেশন আমরা দিচ্ছি পনেরো লক্ষ টাকারও নিচে ভাই। আর আগুন অফারে আমাদের এই গাড়িটির দাম কিন্তু ভাই কাইটা সাইটা সব কিছু শেষে দাম রাখছি মাত্র তেরো লক্ষ টাকা।
এটা এক্স করোলা দি, পুরো এক্স করোলা,
এক্স করোলারও কম ভাই, একটা ভালো এক্স করোলা কিনতে গেলেও তেরো লাখ প্লাস লাগে।
মাথা নষ্ট মামা পুরো এটাই। দেখেন এত চমৎকার একটা জিপ, আপনি পেপার কমপ্লিট অবস্থায় দুই হাজার ষোলোর মডেলের একটা গাড়ি এবং সতেরোতে registration, multi colour, twin colour, ঠিক আছে। দাম দিচ্ছে মাত্র তেরো লক্ষ টাকা, অনলি তেরো লক্ষ।
জি ভাই, অনলি তেরো লক্ষ টাকা।
আচ্ছা, এরপর আমরা একটা জিপ কোয়ালিটি আরেকটা গাড়ি দেখাবো, একদম তার চেয়ে আরো অনেক অনেকটাই প্রাইস কমে পাবেন।
জি জি জি, কেয়া সরেন্টো পেপারস আপডেট, দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু ভাই উনিশে।
এটা মডেল কত ভাইয়া? উনিশের রেজিস্ট্রেশন এবং ভিতর কন্ডিশন
জি, আঠারো সিরিয়াল এবং ভাই খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
এবং এটা হিটটা দেখে দেখছেন একদম টানা বডি একটা, এবং এটা হচ্ছে beige interior, Android monitor, all auto, এসি ভালো, পেপারস ভালো, সব কিছু কমপ্লিট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে।
জি ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স এসি সব ওকে আছে, পেপারসও আপডেট আছে।
আগুন অফারে কত?
ভাই আগুন অফারে দশ লক্ষ টাকার গাড়ি সাইক্লোনে নামছে আট লাখ, আর এখন ভাই মাথা নষ্ট মামা আগুন অফারে থাকতেছে মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
পুরো মাথা নষ্ট।
জি ভাই,
এটা প্রায় পঞ্চাশ হাজার টাকা কমাই দিচ্ছেন। এটাতে কিন্তু আগের চেয়ে প্রায় দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা কম।
দুই লক্ষ টাকা কমে, দুই লক্ষ টাকা কমে দিয়ে দিচ্ছি ভাই।
সুযোগ সুযোগ চার লাখ, চার লাখ কোনটা নিবেন?
ভাই বাচ্চা নেবেন চার লাখ, চার লাখ, বামেও চার লাখ।
বাচ্চা নিবেন, বেচা নিবেন চার লাখ, ডানও চার লাখ, বামাও চার লাখ।
দুই হাজার দুই মডেলের বারো সিটের একটা গাড়ি থাকছে মাত্র চার লক্ষ টাকায়।
দেখেন নিচা ফ্লোর, কিন্তু নিচা ফ্লোর, বারো সিটের গাড়ি, সিএনজি করা আছে, প্রায় হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, ঠিক আছে।
জি ভাই,
আর এই গাড়িটার ডকুমেন্টসটা ফেল আছে, শুধুমাত্র রোড পারমিটটা এখনো পর্যন্ত আছে।
এখন আপডেট আছে ছাব্বিশ সালের এক মাস। আর পেপারসে লাগবে ভাই মাত্র বাহাত্তর হাজার টাকা, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা করে কাগজ কমপ্লিট করেও নিতে পারেন, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে দাম দস্তর করে।
এটার দাম কত তাহলে? আচ্ছা,
আর এখন যেই অবস্থা আছে ওই অবস্থাতেই দাম মাত্র চার লাখ, একশো দশ লিটার একটা সিএনজি করা আছে। মোমেন ভাই একটু দেখাই দিয়ে আসেন
সিএনজি দেখাই দিই না, এই হচ্ছে সিএনজি সিলিন্ডার, প্রায় হান্ড্রেড লিটার সিএনজি করা আছে এবং বডিটা কতটুকু ফ্রেশ দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা কার হেভেন আছে মিরপুর এক মাজার রোড, ওয়ালটন কমপ্লেক্সের ঠিক অপোজিটে। চার লক্ষ টাকা ডকুমেন্টস ফেল অবস্থায় এই গাড়িটা নিতে পারবেন। আর যদি কোনো ভাই টাউন এক্স চান, যেটা টাউন এক্স লাগবে দুই হাজার দশে না বারো মডেল,
ভাই, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, এবং কিন্তু ভাই SEO complete, AC complete.
এবং সিসি হচ্ছে পনেরোশো, AC complete. এবং এই গাড়িটারও বডিটা দেখেন কত ফ্রেশ, ভিতরটা কত ফ্রেশ, এসি কমপ্লিট, পেপারসটা শুধু ফেল আছে।
ভাই যে ভাইরা যে ভাইরা ভাড়ায় চালানোর জন্য একটা কম পয়সায় ভালো গাড়ি চাচ্ছেন, মায়ের খোলা কাটা ছাড়া গাড়ি, তাদের কাছে কিন্তু ভাই এটা একটা সোনার হরিণ, ঠিক আছে?
শোনা হুম রাইট,
এই দামে গাড়ি কার হেভেন ছাড়া কোথাও সম্ভব না।
এটা চার লাখ, অনলি চার লক্ষ,
মাত্র চার লাখ, মাত্র চার লক্ষ টাকায় এই দুই হাজার দশ মডেলের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড এবং সিএনজি করা।
এবং সিএনজি করা। ওকে, সিএনজি করা দশের মডেলের গাড়ি আমরা টাউন এক্স নোয়াটা দিয়ে দিলাম, পনেরোশো সিসি, বাৎসরিক ট্যাক্সও কম, মাত্র পঁচিশ হাজার টাকা দিলেই আপনার এই গাড়িটা চালাতে পারবেন সারা বছর। নেক্সট আমরা একটা করোনা প্রিমিয়াম, যদি আপডেট থাকতো ছয় লক্ষ টাকা, বাট আমরা
করোনা প্রিমিও ভাই, রাস্তার রাজা করোনা প্রিমিও, রাস্তার রাজা, রাস্তার রাজা করোনা প্রিমিও ভাই,
রাস্তার রাজা, এবং এটা কিন্তু অল অটো, আমরা একটু দেখাই দিই, এই দেখেন all option auto এবং ডাবল এয়ারব্যাগের গাড়ি
all option auto, double air ব্যাগের গাড়ি, এবং ভাই গাড়িতে কোনো কাজকর্মও নাই, এলপিজি করা আছে সিক্সটি লিটার, শুধুমাত্র ডকুমেন্টটা ফেল, এই জন্য আমরা এই গাড়িটা কমে দিতে পারতেছি ভাই।
এবং এলপিজি করা আছে না ভাইয়া? সিক্সটি এলপিজিও করা আছে। কত চাচ্ছিলেন ভাইয়া?
ভাই এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস তিন লক্ষ টাকা, আর এই অফারের জন্য দুই লক্ষ আশি হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি।
তিন লক্ষ টাকা।
তবে এটাই ফিক্স, দয়া করে কেউ দামাদামি করবেন না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখছেন। যারা গাড়িগুলো এসে দেখতে চান, ফিজিক্যালি এসে দেখতে চান, অবশ্যই মিরপুর এক মাজার রোড ওয়ালটন কমপ্লেক্সের ঠিক অপোজিটে আসলে আপনারা শোরুমটা পেয়ে যাবেন।
এই হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, এই হচ্ছে মাজার রোড। ওয়ালটন কমপ্লেক্সটা অলমোস্ট দেখতে পাচ্ছেন আপনারা, আমি আরেকটু দেখে দিই। এই হচ্ছে মাজার রোড এবং ওয়ালটন কমপ্লেক্স, ঠিক এর অপোজিটে তাকালেই আপনারা এই আপনাদের সেই কাঙ্ক্ষিত শোরুম, যে শোরুমের রিজনেবল প্রাইসে গাড়ি পাওয়া যায়। আর শাহিন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, একটা ফোন দিয়ে আসবেন। গুগল ম্যাপসেও যদি কারেবিন লিখে তাহলে একজ্যাক্ট লোকেশন পাবে না ভাইয়া?
জি ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ পাবে।
পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, শাহিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।